আমরা কষার করে বাপ বলার লাগে, কষারের কথা মধ্যে আমরা বাপ বলাইব গরুর লেগে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ সাতই জুলাই রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর দাম তো জানাবো, দেখবো আজকের বাজারে ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কথা বলবো আজকের বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। ধাপারে এবং কি বাহিরে অনেক পরিমাণ ছোট ছোট বাছুর আছে এবং কি দাতাল গরু আছে, আমরা এগুলোর দাম তো জানাবো। আশা করি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। ইসুফ ভাই, বিক্রি হয়েছে নাকি ভাই? এটা আধুনিক কৃষিচিত্র। সামনে একটা সাইওয়াল দেখা যাচ্ছে, সাইওয়ালটা একটু দাম তো জানাই, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন নি? ভালো।
আলহামদুলিল্লাহ। কত চাইছিলেন এটা?
দামটা চাইছি একশো তিরিশ,
এক লাখ তিরিশ। যাচ্ছে নাকি?
না যাচ্ছে না।
তাহলে আগামী কোরবানির জন্য ঠিক আছে নাকি? এক লাখ তিরিশ চাওয়া দাম। কেমন দাম বলছে বাজার আজকে?
একশো পাঁচ,
একশো পাঁচ বলছে। বেচা বিক্রি কেমন টার্গেট?
একশো পনেরো হলে চলেন।
এক লক্ষ পনেরো হাজার হলে বেচা বিক্রি হবে চন্ডিমুড়া হাট থেকে। ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখবো, ভালো আছেন নি? ভালো ভাই?
ও ভালো না ভাই, ভাই মিলাতে পারতেছি না, গরু মিলাতে পারতেছি না।
জি ভাই,
ফিজি আমার দাম দাম ছাড়া না,
একটু ঘুরে ঘুরে কিনেন, সময় নিয়ে কিনেন।
কথা তো এটা সময় নিতে হইব না, একটা কিনে ঈদের সময় পরে বিক্রি করতে পারি না।
জি জি সেটাই ভাই, দেখে শুনে কিনতে হবে। আহ ভাইজান কত চাইছিলেন? একশো দশ। কত বলে বাজারে?
আশি একাশি পঁচাত্তর এরকম বলে।
আশি একাশি, আশি একাশি বলে। বেচা বিক্রি কেমন ভাই? নব্বই। নব্বই হলে বেচা বিক্রি করবেন। সাইওয়াল, সাইওয়াল গরু আমরা দেখবো, আরো কিছু গরুর দাম জানাবো। ধন্যবাদ আপনাকে। মোটামুটি বাজারে অসংখ্য বাছুর আছে, বাছুর দেখি একটু দেখাই। কত চাইছেন এটা ভাই? পঁচাশি চাইছেন, কত বলে? পঁয়ষট্টি আষট্টি বলে। দিবেন না ভাই? বেচা কেমন টার্গেট? বাহাত্তর হাজার টার্গেট। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা দেখছি এদিকে দাফারে ঢুকে একটু অনেক গরু আছে এখানে। আসলে গরু তো দেখেই বুঝতে পারতেছেন, এগুলো হচ্ছে তাজু ভাইয়ের গরু, এগুলো হচ্ছে আহমদ ভাইয়ের গরু। আহমদ ভাইয়ের গরুগুলো আসলে সুন্দর। এখানে দুই সাইডে গরুগুলো বেশ সুন্দর। দেখেন দেখে কি হচ্ছে, গরুর দাম দর হচ্ছে অনেকক্ষণ ধরে নাকি? কটা বিক্রি হয়েছে ভাই আজকে? হয়েছে বেচা বিক্রি আছে। এটা চাওয়া কত ভাই?
এটা চাই ভাই
একশো পঁচিশ চাওয়া দাম। কত বলে বাজারে?
বাজারে একশো বলে আর কি,
এক এক লাখ বলে। বেচা বিক্রি কত?
দশ, এক লাখ দশ হলে বেচা বিক্রি করবেন। বাজার কেমন মনে হচ্ছে? মোটামুটি চলছে গাড়ি নাকি? চলছে গাড়ি, ঠিক আছে। আমরা দেখি সামনে কিছু গরুর দাম দর হচ্ছে। ও ভাই কত কত? দর্শক কাস্টমারকে দেখানোর জন্য বের করা হচ্ছে। আমরা দেখবো এদিকের আহমদ ভাইয়ের গরুগুলো অনেক টাকা নিয়ে খুব ব্যস্ত চন্ডিমুড়া বাজারে। বিক্রি হয়েছে নাকি ভাইয়া? আচ্ছা, গরু শুধু সবাই কাস্টমারকে দেখানোর জন্য বের করতেছে দাফে দাফে। আমরা একটু কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। ভাই কত কত চাইছেন ভাই? একশো পনেরো চাওয়া দাম, একশো পনেরো চাওয়া দাম। কেমন দাম পাইছেন বাজারে? নব্বই। বেচা কত? একদম পঁচানব্বই, নব্বই হাজার বলে। পঁচানব্বই হাজার। বাছুরটা বেশ কোয়ালিটি সম্পন্ন বাছুর। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চন্ডিমুড়া বাজারে যেহেতু সপ্তাহে রবিবারে বসে, অনেকদিন এই বাজার সাইওয়াল গরুগুলো ভিডিও করা হয় না, তার মাঝে দাফে দাফে অনেকগুলো গরু আছে। একটু কথা বলার চেষ্টা করি। বেশ কটা কিনছেন ভাই?
কিনছি ভাই আট দশটা, পাঁচশোটা বেচছি।
বিক্রি হয়েছে এগুলো আবার? মানে বিক্রি করার লোক কি আপনারা আছেন? কিনে না বিক্রি করেন? এটা চাওয়া কত ভাই?
এছাড়াও একশো পনেরো ভাই,
একশো পনেরো। কেমন দাম পাইছেন?
নব্বই বিরানব্বই
কত বেচা বিক্রি?
পঁচানব্বই।
পঁচানব্বই। তাহলে কাছাকাছি সব দাম দর কাছাকাছি। ধন্যবাদ আপনাকে। আমরা দেখি এদিকে ফ্রিজিয়ান গরু আছে। এ রে নোয়াখালীর ভাইয়া, কি অবস্থা?
এই তো ভালো।
ভালো?
হ্যাঁ, আছে বারোটা ইঞ্চি।
কয়টা আছে? বারোটা।
হ্যাঁ,
বারোটা। এটা কত চাইছে ভাই?
এটা
জি
একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। কত বলে বাজারে?
বলে দশ পাঁচ।
দিবে না? একশো দশ পাঁচ দিবে না?
হ্যাঁ দিব, পঁচিশ হলে বিক্রি করবো,
পঁচিশ। একশো পঁচিশ হলে বিক্রি করবেন ভাই। এক লাখ সাতাশ হাজার লন,
সমস্যা নাই, দিয়েন
সমস্যা নাই। মানে দিলে সমস্যা নাই নাকি?
দিয়েন।
আচ্ছা আচ্ছা দর্শক, দিলে নাকি সমস্যা নাই। এদিকে ফ্রিজিয়ান গরু নিয়ে খলিল ভাই দাঁড়ায় আছে। ভাই শরীরটা সুস্থ হয়েছে? সুস্থ হয়েছে। কয়টা নিয়ে আসছেন?
আটটা
ফ্রিজিয়ান আনছেন নাকি? একটা আনছেন, দবদবে সাদা। কত চাওয়া ভাই এটা? জি এক লক্ষ পাঁচ পঞ্চাশ।
দাম চাই পাঁচ পঞ্চাশ,
দাঁতছে কয়টা? এখনো দাঁত নাই। কেমন দাম পাইছেন বাজারে?
দাম তিরিশ কয়,
এক লাখ তিরিশ বলে। বেচা বিক্রি কত?
চল্লিশ লাগবে।
চল্লিশ। এক লাখ চল্লিশ। এ সাইওয়ালটা চাইছেন কত? সাইওয়ালটা পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কত বলছে বাজারে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। বাকি রাখছেন কত খলিল ভাই?
টার্গেট হলো দেড়শো, চল্লিশ চল্লিশ হলে বেচতে আছে আছে।
আচ্ছা, কাস্টমার আছে বাজারে? আছে, আল্লাহ ভরসা, বেচা বিক্রি করতে থাকেন তাহলে। দর্শক, এটা বিক্রি হয়েছে? এটা কত বিক্রি হয়েছে ভাই?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক বিক্রি হয়েছে চন্ডিমুড়া হাট থেকে এক লক্ষ পঁচিশ হাজার, খলিল ভাইয়ের দাফার থেকে শাহিওয়াল গরুটি। আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের চন্ডিমুড়া হাট থেকে আরো কিছু গরুর দাম জানা। যেহেতু বাজার মোটামুটি ভালো ভালো গরু আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সামনের ঈদের গরুগুলা, পঁচিশ টার্গেটের গরুগুলা দেখাই।
বিডিএলআর বাইনতে হইব।
হ্যাঁ দর্শক, আমাদের এই নোয়াখালীর ভাই, থাক কিছু বললাম না, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ ওকে,
হ্যাঁ ভালো।
ভিডিওলারে বান্ধি এগারো সুন্দর করে আজকে গাড়ি গাড়ি যেরম লাগিয়েছে, গাড়ি যেরম টিয়া টিয়া লেগেছে, সে ভিডিওলারে এরম বানছে।
হ্যাঁ আচ্ছা, বানতে তাই
ভিডিওলার কারণে আমি গাড়ি আটকাইছি। হ্যাঁ,
ভিডিও কিতা করছে?
লাম্বার দিত কয়
কে নাম্বার দেয়?
আমি গরু বেরিয়ে লাম্বার দিছে আর বাস গাড়ি আটকায়, বাস এরপরে টাকা লেগেছে।
আচ্ছা, তা এখন যদি
ড্রাইভার এনে এনে বানছে, বাঁধি মারি কে ড্রাইভারের বস্তু টিয়া নিয়েছে।
ভাই যদি বলি ভাই ফার্স্টটা করে নি, ওইখানে একটা লোক যদি বলে যাইতে যাইবেন আপনি, তাহলে তখন গাড়ি ফাটাইলেন কেন?
না না না, গাড়ি আমরা পাঠাই নাই, গাড়ি ওলা নিছে।
উনি চালাক বেশি, কথা ঠিক?
হ্যাঁ,
ঠিক আছে, কারণ দুনিয়াটা ভাই এত সহজ না। আমরা দেখতেছি এদিকে আহমদ ভাই গরুর ভিতরে পড়ে আছে। আহমদ ভাই আসসালামু আলাইকুম। আহমদ ভাই কি অবস্থা আপনার? আপনার তো সব হিট কালেকশন থাকে অল টাইম। জি জি, বেচা বিক্রি কেমন? তিনটা তিনটা। এটা চাইছেন, এটা চাইছেন কত? পাঁচ পঞ্চাশ ষাট চাওয়া। কত পাইছেন দাম বাজারে? তিরিশ দিবেন না ভাই? কত হলে দিবেন? যাচ্ছে এটা চল্লিশ হলে দিবে, চল্লিশ। চন্ডিমুড়া বাজারে এক লক্ষ চল্লিশ হাজার হলে বেচা বিক্রি হবে। আমরা দেখি আরো কিছু করে দাম জানাই। এদিকে কাস্টমার আকতে মিনতি করতেছে। ভাই কোন সাইডটা? এ সাইডটা কত করে এগুলা ভাই? সাইডটা একসাথে
এগুলো ভাই বিশ করে,
একশো বিশ। একসাথে নিলে তো মানুষ কম চায়, আপনাদের বেশি চান। হ্যাঁ
বিশ করে করে দিছি ভাই।
বিশ করে এগুলা কোরবানির জন্য নিতে পারবো নাকি?
দে দে দে,
পরে বিক্রি করবে কত ভাই এখন যদি এত টাকা দিয়ে কিনে নেয়?
আড়াইশোর নিচে তিনশোর নিচে
এগুলা কম আছে। আচ্ছা সিঙ্গেল উনি আবার বলছে বিশ, আপনি বলছেন একশো পাঁচ চাইছেন।
দাম বিশ করে যাইছে।
বেচা কেনার সময় কম। সবাই বলে ভাই ভিডিওতে বলে কম, বাজারে গেলে বলে বেশি। এটা ঘটনাটা কি দর্শক? আচ্ছা ধন্যবাদ ভাই আপনাদেরকে। এদিকে আহমদ ভাই নাটক করতেছে, নাটক দেখি একটু।
আমার দিতে টাকা
নব্বই দিয়ে দেন জোড়া দান।
দুশো দুশো নব্বই।
আমি তো এর মনে হয় কইছি দাম, আমি তোমার লাগে
কোন দুইটা? এটা আর ওইটা, এটা আর এটা দুশো নব্বই।
আমার হিসাবে আমি দাম কইছি আপনি আমার আমার থাক
আড়াই লাখ বলছেন। আচ্ছা, চাওয়া দাম দুশো নব্বই, আপনারা আড়াই লাখ বলছেন। আচ্ছা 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 আড়াই লাখ এবং দুই লাখ নব্বই দাম দর হচ্ছে। আমরা দেখি একটু বাজারে এখান থেকে একটু বের হয়ে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাই, পালন উপযোগী গরুগুলো দেখাই। যেহেতু ওরে বাবারে বাবারে
তাই একবার তাই কোন একবার
কি একটা অবস্থা রে ভাই বাজারটার ভিতরে। আমরা দেখি ওদিকে যাই। এ ভাই আপনাদের ভাই এই কারেন্ট লাগে ওটা কত চাইছেন? একশো পনেরো। ওটার দাম চাইবেন আড়াই লাখ মিয়া। এটা যে শরীরে যে কারেন্ট, কত বলে বাজারে? পঁচাশি ছিয়াশি বলে। বেচা কত ভাইয়া?
তিরিশ
নব্বই হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, ওইটাও কি আপনাদের নাকি? ওইটাও আপনাদের? ওরে ওরে বাবার ভাই, এখানে দাঁড়ানো যাবে না, আপনার গরু দুটোটা মারাত্মক অবস্থা। কত নিছে আঙ্কেল?
পাঁচাত্তরের উপর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার। ওটা হাড্ডি গাবি। সামনে আরো কটা গরু আছে একটু দেখাই। ষাঁড় গরুগুলোর দাম দর কেমন চাচ্ছে। কত চাইছেন এটা? এক লাখ পাঁচ। যাচ্ছে নাকি? দুই দাঁত। এক লাখ পাঁচ চাওয়া দাম। কত বলে বাজারে? ভালো ভাই, আশি পঁচাশি বলে। দিবেন না ভাই? দিবেন না? কত বলে দিচ্ছেন বেচা বিক্রি?
একজনে বলেছে হাসানব্বই, একজনে বলেছে বিরানব্বই।
আচ্ছা, দুইজন দুই কত নাকি? দর্শক পঁচানব্বই এবং বিরানব্বই, তার মানে নব্বই ওই পারে হলে বেচা বিক্রি করবে। ধন্যবাদ আপনাদেরকে। দেখি বাজার মোটামুটি এই মুহূর্তে শেষ পর্যায়ে। সোহেল গরুটা কি এখনো আছে ভাই?
আছে ভাই,
কত পর্যন্ত দাম উঠছে?
উঠছে পঁচাশি নব্বই।
আচ্ছা, চাইছেন কত?
চাইছি একশো
ওরে বাবা রে বাবা রে বাবা রে, সাইওয়াল খুব ভালো একটা পার্সেন্টেজের মাল। পাগলা বাইকে এটা এলাকাতে সংগ্রহ করছেন নাকি?
জি জি
এখন বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
একশো বলে দিচ্ছি।
এক লাখ বলে দিচ্ছেন। আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, জিরো ওয়ান সিক্স বারো পঁচানব্বই উনত্রিশ চল্লিশ
জি, আপনার নাম্বার দিয়েছি, কারো যদি লাগে গরুটা নিতে পারবে, কিন্তু এখানে একটু কথা আছে।
নিতে পারবে
আচ্ছা আসতেছে, এখানে একটু কথা আছে, অনেক প্রতারক ফোন দিতে পারে বা এটা দেন ওটা দেন, সাবধান, ঠিক আছে? কেউ যদি গরুটা থাকে আজকে হাটে বিক্রি হওয়ার পরে যদি থাকে, বিক্রি না হয় সেক্ষেত্রে যা দিতে পারবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
অনেক সুন্দর গরু নিয়ে আসছেন, ধন্যবাদ ভাই। আমরা দেখি সামনে বলতেছে বড় গরু নিয়ে আসছে বাজারে, খুব সুবিশাল। ওটা কার ভাই বড়টা?
চল্লিশ বেচেন বাজারে
নিজাম ভাই, ঈদের পরে এই মাল কই পাইছে?
ভাই।
ঈদের পরে এই এত বড় গরু কই পাইছেন?
আরো বড় গরু আছে, আঠাশ মন গরু আছে আমার কাছে, আঠাশ মন,
কোথায় এগুলো ভাই? কত মন কি খাই এসছেন?
বিশ্বাস করেন
আর কি কয়?
আঠাশ মন গরু আছে আমার কাছে।
আচ্ছা, এ এটা কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
যাইছে নমুনা থেকে
নবীনগর। আচ্ছা, চাইছেন কত?
চাষি সাড়ে চারশো
সাড়ে চার লাখ। দাম দর কেমন পড়ছে বাজারে?
বিশ তিরিশ সাড়ে তিনশো ভাঙ্গি
সাড়ে তিনশো ভাঙ্গা। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন ভাই?
তিনশো সত্তর বলে দিচ্ছি,
তিনশো সত্তর। এত বড় গরু এখন বিক্রি হয়?
না হলে করে থাকবো।
আচ্ছা, মানে এগুলো কষাইরা নেয় নাকি?
কষারে অনেকে আমরা কষার করে বাপ বলার লাগে, কষারে কত মধ্যে আমরা বাপ বলাইব গরুর লেগিয়া, দেখবেন আপনি
কেন ভাই, কি জন্য এখন গরু নেয় না?
না গরু এটা কম অন্য গরু কেমনে মূল্য।
আচ্ছা, কম বলে।
হ্যাঁ
বড় গরু ভাই।
মাংনা হলে নিতে কি চাস, অনেক দাম বেশি না।
ভাই এখন তো ফ্রিজ কোম্পানি অনেক বড় একটা অফার দিয়ে রাখছে, এই জন্য একটু মাংস সবাই ফ্রিজে রাখছে, বুঝছেন? ঠিক আছে নিজাম ভাই, আসসালামু আলাইকুম।